আমাদের সোহাগ ভাই, সে অনন্ত জলিলের বিগ ফ্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই স্থানটি হচ্ছে মোল্লার বাজার। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা নানান রঙের মাছ, নানান ধরনের মাছ রয়েছে। গ্রাম বাংলার মানুষ এখান থেকে এসে বাজার করে।
কপি কত? আমগো ডাইরেক্ট গলা কাটা ওই পারে।
আপনারা দেখতেই পেলেন এখানে একজন সবজি বিক্রেতার সাথে আমরা কথা বলেছি, সে বলল যে সবজির দাম একদমই কম। এখানে 15 টাকায় 4টা ফুলকপি পাওয়া যায় এবং অন্যান্য যে সবজিগুলো রয়েছে সেগুলোর প্রাইসও খুব অল্প রেটে তারা বিক্রি করে থাকে।
এই কত কইরা?
করলা কত? করলা করলা 60 টাকা কেজি। আর কফি? কফি মানে 3 পিস 20 টাকা লাগাইছিল। 3 পিস 20 টাকা? হ্যাঁ, 3 পিস 20 টাকা। একটা হস্তা
কেউ
যাওয়ার সময় মনে হয়। এই তো ঠিক গেলেন,
মানি ব্যাগ আছে?
এই লাইটই তো দরকার আমগো। দেখি তো এটা লাইটটা। সাইকেল চালালে
ও হ, সাইকেলের লেগা মাঝখানে মাথা লাগাই ভাই।
ও মাথা লাগায়।
চলো চলো। এই ভাই কত করে আইডিয়া ভাই?
মিষ্টি সিঙ্গারা কত? দেন তো একটা খাও খাও না, ধর
এই কাগজ মিষ্টি। কি হইছে মিষ্টি ভাজা পোড়া খাও?
এই নাও।
হ্যাঁ এই সব ভাই দেখছেন এই যে ভিডিওতে মিলা ভাজা পোড়া খাও, সমস্যা নাই।
মিষ্টি খাই না, তুই মিষ্টি খা, তুই মিষ্টি খা, আমরা
এটা জিনিসটা লইলাম কি লেগা, মাত্র রাঁধছে তো, মানে বানাইছে তো।
নাও শুভ, কি নিবা? এগুলো কি আলু পুরি? কাগজ দেন, কাগজে সালাদ লো, সালাদ লো।
আমরা এদিকে একটা লুডো ম্যাচ খেলি, খেলা রাইত হোক, ঠিক আছে? রাইত হলে
ওই যে ওই সাইডে গেলে ওই যে তোমার লুডো খেলার জায়গা আছে ভালো।
হ্যাঁ লুডো খেললা পরে আমরা রাইত হোক, রাইত হলে আর একটু ঘুরবো, ঠিক আছে?
ম্যানেজার সাহেব এদিকে আসেন, এই যে ইট কলাটা যে দিলাম, আপনি কি লস হইতেছে? এই যে ইটগুলা দেখছেন, পুরা খাঁটি বালু দিয়ে তৈরি হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখা গেছে যে বছরে একটা খুব ভালো প্রফিট আসে।
কত? 10,000?
না না, 10 লক্ষ টাকা।
না
হ্যাঁ,
পাহাড়টা দেখছেন, সীতাকুণ্ড।
সীতাকুণ্ড পাহাড়ে।
এটা কিন্তু আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি জুম করে, এটা প্রায় 100-200 ফুট হইতে পারে।
ইয়েস ইয়েস,
এই আবার এখানে নিচে রাস্তা আছে।
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে এই সীতাকুণ্ড এখানে ঘুরতে এই যে শুধুমাত্র তার জন্য সে একটি মেয়ে খুঁজতেছে।
এই যে খাদিজা স্টোরের সামনে আসছি আমরা। হ্যাঁ, বিয়া শাদী করবে।
আপনারা কমেন্ট বক্সে কেউ মেয়ে ভালো মেয়ে থাকলে কমেন্টে তাকে জানাবেন।
হালকা ঠান্ডা আছে, গেট আছে না।
হ্যালো গাইস, এই যে শুভ ভাই আমরা আছি।
আসছিলাম।
হ্যাঁ ভাই, কত টাকা লাগলো আপনার এই সরষে ফুলটা এই করতে?
এটা করতে প্রায় 10-20 লাখ টাকা তো লাগছেই।
10-20 লাখ টাকা লেগেছে।
হ্যাঁ, এটা আমার বিঘাটা অনেক বড়, দেখতে পাচ্ছেন
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমরা সবচেয়ে বেশি এখানে আইসা খুশি হয়েছি।
এরিয়াটা। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
শুভ
Okay okay, best of luck.
আচ্ছা, আমরা সামনে
এসে খুশি হয়েছে। আর আমরা কিন্তু এখন সূর্য উদয়, ওই যে সূর্য দেখা যাচ্ছে, আমরা যাব বালুচর।
সূর্যর তোমার ওই যে আরেক প্রজেক্টে যেতে হবে আমাদের, আরেক, হ্যাঁ বালুচর প্রজেক্টে যেতে হবে।
ওকে,
গাইস আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব করলে আপনারা লাভবান হবেন, কারণ সোহাগ ভাই কিন্তু অনেক বড় লোক, সবার বাসা বাসা মিষ্টির প্যাকেট পাঠাবে।
ইয়েস। রাস্তাটা দেখছো কত সুন্দর?
হ্যাঁ, রাস্তাটা অনেক সুন্দর। এই যে গাইস, এই যে সোহাগ ভাই ইট খোলাটা তো দেখাইলাম না, এই যে ইট খোলাটা সোহাগ ভাই ইট
এই যে এটা পাশে সবকিছু কি আমার?
না, আমাদের পার্টনারে, আমরা তিনজনের পার্টনারে আছি আমরা।
সবকিছু কি আমার? আমাকে বললে তো আমাকে আবার ডাকাত ধরবে।
টাকা হবে।
হ্যাঁ শুভ, হাই।
আমাদের সবাই দোয়া করবেন, তার পরবর্তী নির্বাচনে সে দাঁড়াইতেছে।
হঠাৎ করে ভিডিও কর। হাই হাই মারুফ, শুভ।
এই যে এই এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সর্ষে ফুল। আমি কি তার পিছনে টাকা ঢালতাছি, আমি কি তার পিছনে টাকা ঢালতাছি আমি বুঝতে পারতেছি না সোহাগ ভাই।
হ্যাঁ, কোথায় কোথায় সরিষা ফুল কোথায়?
এই যে তোমাদের রাখছি, তোমরা এইগুলো দেখবা না?
ওই যে সরিষা ফুল।
এই যে কিভাবে সবাই হাগুমুতু করে এখানে এসে, কেন?
এটা কি ইন্ডিয়া?
এটা কি ইন্ডিয়া পেয়েছে?
না, এটা ইন্ডিয়া না তো।
এই যে আমার যে এত টাকা ইনভেস্ট করেছি এখানে, এত টাকা ইনভেস্ট, আমার কত
হুম
এই ক্ষেতটা আরো বেশি সুন্দর।
টাকা কস্টিং খরচ হয়েছে, এটা তো হিসাবে বাইরে, ঠিক আছে?
হুম, বাহিরে বাহিরে বাহিরে।
কিন্তু কেন তোমাদের আমি শৌচালয় করে দিচ্ছি, সমস্যা নেই। সামনেই যে আমাদের শৌচালয়টা দেখো না, ইন্ডিয়ার শৌচালয়, ওখানে যে হাগুমতো করো কেন মানে?
কোথায়? আচ্ছা, ওই যে বর্ডার তো পাশেই।
হ্যাঁ আচ্ছা সোহাগ ভাই, এই যে এত বড় বিড়িটা কে খাচ্ছে ভাই?
এটা বিড়ি আর তো মনে হয় এটা ইয়া যে উক্কা, ওই যে আগের দিনে দাদা মুরব্বীরা উক্কা খেত না, এটা উক্কা। আবার ওইদিকে আরেকজন উক্কা খাইতেছে, দেখছো না?
বুঝলাম না, এত মানুষ এত বড় বড় উক্কা কিনে খায়।
আমরা চাষারা দিকে আইছি।
মজার ব্যবসা তারপর আইবেন।
ও আচ্ছা, তা না ঘুরতে এদিকে তো প্রায় সময় ঘুরতে আই.
হ্যাঁ,
ফুল বাড়ি সামনে
ঘুরতে আইয়েন না, বছরে একবার।
না
প্রত্যেক দিন আইবেন, প্রত্যেক দিন মুড়ি ব্যবসার আমি।
হ্যাঁ,
আমরা না খাই অন্য কেউ খাইবো, রিজিকে যার আছে।
হুম, পকেটে তোমার নাম
অন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, আমারে উড়াই না নিল কাল বৈশাখী ঝড়ে, তাই আমার ছটফট করে।
এই যে দিছে দিছে, এই যে হ্যাঁ, এই যে এটা সেই স্বাদ, সেই স্বাদ।
শুভ।
হ্যাঁ,
ভালো লাগছে।
ওরে বাবা রে বাবা, খাইয়া দিছে রে। দেয়াইতাছে তোমারে।
এগুলা দেখো। এই কি কিনতে আসছো তুমি? তুমি বরিশাল যাইবা? বরিশাল?
শ্বশুর বাড়ি থেকে এই লঞ্চটা গিফট করছে, শ্বশুর বাড়ি থেকে।
আমরা এখন যাচ্ছি বরিশাল, শ্বশুর বাড়ি।
হ্যাঁ। <laughs>
ক্যামেরাটা ধরো।